হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে সুজির ডিমের পিঠা শেয়ার করব। ডিম নিয়েছি, চিনি নিয়েছি, বেকিং সোডা নিয়েছি, ওগুলো মিশ্রণ করব। এগুলো মিশ্রণ করতেছি একটা চামচ দিয়ে ভালোভাবে। এই মিশ্রণটা যেন ভালোভাবে হয় সেই জন্য চেষ্টা করতেছি। ভালোভাবে ডিমের আর চিনির মিশ্রণটা করতেছি, সাথে বেকিং সোডা দিয়েছি। চেষ্টা করতেছি যেন মিশ্রণটা ভালোভাবে হয়। আমার মিশ্রণটা হয়ে গেছে, এবার দুধটা দিয়ে দিলাম। দুধটা মিশ্রণ করে নিব। দুধটা মিশ্রণ করে নিতেছি। দুধটা মিশ্রণ হয়ে গেছে, এবার সুজি দিয়ে দিব। সুজিটা মিশ্রণ করে নিব ভালোভাবে চামচ দিয়ে। সুজিটা ভালোভাবে মিশ্রণ করা হয়ে গেছে, আর হয়ে আসছে সুজিটা সম্পূর্ণ ভালোভাবে মিশ্রণ করে নিলাম। এবার কিছুক্ষণের জন্য ডেকে দিব। ফ্রাই প্যান দিয়ে দিব চুলায়, ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেলটা দিয়ে দিলাম। চলে আসলাম, দেখি ডোটা কেমন আছে। আমার ডোটা একদম পারফেক্ট রেডি। এবার তেল গরম হয়ে গেছে, পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিব ফ্রাই প্যানে। বিসমিল্লাহ পরে শুরু করলাম। আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দয়া করে সাবস্ক্রাইব করে কেউ আনসাবস্ক্রাইব করবেন না, এটা খুবই খারাপ কথা। আমার পিঠাগুলো একটু একটু করে উল্টিয়ে দিব। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, তাই সাথে সাথে উল্টানো লাগতেছে। চুলাটা মৃদু আঁচে রাখবেন, তাহলে বেশি গরম হবে না। আমি আরও কিছু পিঠা দিয়ে দিব। আরও কিছু পিঠা দিয়ে দিলাম, আরও দিব। পিঠাগুলো আস্তে আস্তে পাইপেনটা পুড়িয়ে দিব। আমার পিঠাগুলোর কালার অনেক সুন্দর হয়েছে, দেখবেন অনেক লোভনীয়। সুজির পিঠা এমনিতেই খুব মজা, যারা বানান খান তারা জানে না, যারা বানান না তারা আজকে আমার রেসিপি থেকে বানিয়ে নেবেন, দেখবেন অনেক মজা পাবেন খেতে। আমি আপনাদের সাথে সবগুলো ভিডিওর চেষ্টা করি সম্পূর্ণ শেয়ার করার, সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করার। পিঠাগুলো উল্টিয়ে দিলাম। মোটামুটি সব কিছু পিঠা হয়ে আসছে, যেগুলো আগে দিয়েছে ওগুলো হয়ে গেছে।
পরেরগুলো উল্টিয়ে দেওয়ার সময় হয়েছে। পিঠাগুলো দেখেন একদম লাল লাল হয়ে হয়ে গেছে। সুজির পিঠা একদম শর্টকাট, সবাই মোটামুটি পারেন। তারপরে শেয়ার করলাম, যারা পারেন না তাদের সুবিধার্থে। পিঠাগুলো মোটামুটি হয়ে আসছে, উঠিয়ে নিচ্ছি। আমার পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।